আসসালামু আলাইকুম। কলকাতা ভ্রমণের প্রথম দিনই বেরিয়ে পড়লাম দৃষ্টিনন্দন হাওড়া ব্রিজ দেখার জন্য। আমরা হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে বিকাল গড়াতেই বের হয়ে পড়ি। কলকাতায় যে চার দিন থাকব এবং এই চার দিনে কোথায় কোথায় যাব সব কিছুই আমরা আগে থেকেই সাজিয়ে রেখেছি। আমরা হোটেল নিয়েছি মার্কিউজ স্ট্রিটে। সেখান থেকে একশো পঞ্চাশ রুপিতে ট্যাক্সি ভাড়া করি। ট্যাক্সি আমাদেরকে হাওড়া ব্রিজের উপর দিয়ে নিয়ে হাওড়া স্টেশনের সামনে নামিয়ে দেবে। আমরা চলছি কলকাতা শহরের রাস্তা দিয়ে। ভ্রমণপ্রেমীদের কাছে নতুন সব কিছুই ভালো লাগে, তাই আমাদের কাছেও এই কলকাতা শহরের রাস্তা, রাস্তার পাশে বিভিন্ন নতুন পুরাতন স্থাপনা, রাস্তায় বিভিন্ন রকমের যানবাহন সব কিছুই ভালো লাগছে। দেখতে দেখতে চলে আসলাম হাওড়া ব্রিজের কাছে। হাওড়া ব্রিজ বা সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত একটি ঝুলন্ত সেতু, যা কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলোর মধ্যে অন্যতম। উনিশশো পঁয়তাল্লিশ সালের উদ্বোধনকালে সেতুটির নাম ছিল হাওড়া ব্রিজ, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে চোদ্দ জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। অতএব হাওড়া ব্রিজের সরকারি নাম রবীন্দ্র সেতু। রবীন্দ্র সেতু দিয়ে বাস, ট্যাক্সি, মোটরসাইকেল, ছোট গাড়ি সহ পথচারী পারাপার হয়। সেতুটি ঝুলন্ত হলেও বঙ্গোপসাগরীয় প্রবল ঝড় সহ করতে সক্ষম। এই সেতু দিয়ে দৈনিক প্রায় আশি হাজার যানবাহন ও দশ লক্ষ পথচারী চলাচল করে। এই জাতীয় সেতুগুলোর মধ্যে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু বিশ্বের ষষ্ঠ বৃহত্তম। একটা মজার বিষয় হলো যে এই হাওড়া ব্রিজ দিয়ে চলাচলকারী বা পারাপার হওয়া কোনো যানবাহনকেই টোল দিতে হয় না। আমরা যে ট্যাক্সি দিয়ে পার হয়েছিলাম সেই ট্যাক্সির কোনো প্রকার টোল দিতে হয়নি দেখে আমি আমাদের ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞাসা করলে তিনি বলেন হাওড়া ব্রিজের কোনো প্রকার টোল দিতে হয় না, অর্থাৎ এই সেতুটি হলো টোল ফ্রি একটি সেতু। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।